একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। Bangladesh one of the best Radiant Pharmaceutical Limited. তো Radiant Pharmaceutical Limited medical information officer পদে সরাসরি সাক্ষাৎকারে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে দৈনিক আমার দেশের মাধ্যমে আজকে আজকে শুক্রবারে। তো মেডিকেল এটা রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালে কীভাবে আপনি আবেদন করবেন, কত তারিখ আবেদন করবেন, কোথায় সাক্ষাৎকার দিবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোচনা করবো। তো আপনারা দেখতে পাচ্ছেন Radiant Pharmaceutical medical information officer, তাদের পদের নামটা Radiant Pharmaceutical Limited, one of the best fantastic grow Bangladesh. হ্যাঁ, এখানে যে কাজ করতে হবে, কি কি কাজগুলো আপনাদের করতে হবে, তো এটা জানেন ফার্মাসিউটিক্যাল সেক্টরের সব কাজগুলো সব একই ধরনের হয়ে থাকে। সেটা হচ্ছে যে তাদের যে প্রোডাক্টগুলো থাকবে সেই প্রোডাক্টগুলোর সাইন্টিফিক ইনফরমেশনগুলো আপনার ডাক্তারের কাছে জানাইতে হবে, ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন লিখাইতে হবে, বিভিন্ন ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে। হ্যাঁ, এই কাজগুলো আপনাদেরকে করতে হবে কিন্তু সাধারণত। এখন কি এই যে রেডিয়েন্টে আপনার যদি আপনি আবেদন করতে চান বা সরাসরি সাক্ষাৎকার দিতে চান, তো আপনার কি কি ডকুমেন্ট লাগবে বা কি কি যোগ্যতা লাগবে সেটা এখানে তারা বলছে মাস্টার্স, অনার্স মাস্টার্স কমপ্লিট করে 4 বছরের ডিগ্রি এনি যে কোনো সাবজেক্টে বায়োলজিক্যাল সায়েন্স ফর এইচএসসিতে। আপনার অবশ্য তারা এখানে এই ইয়া লিখে দিয়েছে এইচএসসিতে আপনার সায়েন্স লাগবে, যেহেতু তারা সায়েন্স এখানে উল্লেখ করে দিয়েছে সেহেতু সায়েন্স এখানে লাগবে, সায়েন্স তারা হবে না, হওয়ার কথা না, সায়েন্সে বেশি টানবে। তারপর হচ্ছে আপনার যোগাযোগের ইয়াটা যেটা বাংলা ইংলিশটা ভালো জানতে হবে। তারপরে সর্বোচ্চ বয়স আপনার যদি 32 বছর হয়ে থাকে এবং কাজ করার মন মানসিকতা, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় তারা পোস্টিং দিবে, সেখানে যদি মন মানসিকতা থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এখন কত তারিখ আপনার সাক্ষাৎকার দিবেন এখানে তারা উল্লেখ করে দিয়েছে, নিচে আমরা পাবো, সেটা হচ্ছে 1 ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি এবং 3 ফেব্রুয়ারি 2026 তারিখে 10টা, সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনারা তাদের যে নির্দিষ্ট নিচে আমরা পাবো সেটা নিয়ে। এখন আপনারা এখানে জয়েন দিলে কি কি ইয়াগুলো পাবেন, ফ্যাসিলিটি বা কি কি সমস্যা ইয়াগুলো এই সুযোগ সুবিধাগুলো পাবেন। আসলে বেতন ভাতা তারা উল্লেখ করে নাই, তো উল্লেখ করে নাই যেহেতু তারা আকর্ষণীয় একটা স্যালারি প্যাকেজ দিবে, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড দিবে, গ্র্যাজুয়েটি দিবে, WPF দিবে, তারপর ফেস্টিভ্যাল বোনাস দিবে, কোয়ার্টারলি ইনসেন্টিভ, হাফ ইয়ারলি অর্ধেক বছরের ইয়া আপনার ইনসেন্টিভ, বিভিন্ন প্রণোদনা, ইয়ারলি রিওয়ার্ড, হ্যাঁ, including forget medical support, marriage gift, তারপর হচ্ছে আপনার leave for assistant, group life insurance. এই সুযোগ সুবিধাগুলো কোম্পানি যে তাদের নিয়ম নীতি আছে সেই নিয়ম নীতি বা সুযোগ সুবিধাগুলো আপনারা বুক করতে পারবেন এই রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালে যদি আপনি জয়েন হন। তো ক্যান্ডিডেট আর তারা বলতেছে candidate are request to এই ভেন্যু সাবমিট the 100, আপনাকে অ্যাপ্লিকেশন করে নিতে হবে। তো আপনার তাদের HRD department বরাবর অ্যাপ্লিকেশন করবেন, তার সাথে সিভি থাকবে, কমপ্লিট সিভি থাকবে, হ্যাঁ, কমপ্লিট সিভি থাকবে, পাসপোর্ট সাইজ ছবি থাকবে এবং NID card থাকবে। তো interest candidate young man to meet to about criteria, যদি তাদের ইয়েগুলো পূরণ করেন তো আপনারা কিন্তু এই ডকুমেন্টগুলো এবং অরিজিনাল সার্টিফিকেটগুলো নিয়ে তাদের যে এই যে তাদের 6টা অফিস আছে আপনার বাড়ি থেকে নিকটস্থ, এই 6টা অফিসে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এখানে তারা ঢাকাতে আছে আগামী এই যে 1, 2, 3 এবং 1, 2 এবং 3 ফেব্রুয়ারি ঢাকা আছে, রংপুর আছে, এখানে ঠিকানা আছে, না চিনলে এখানে ফোন নাম্বার আছে, আপনারা সেখানে ফোন নাম্বার দিতে পারেন। ঢাকাতে উত্তরাতে নিবে, রংপুরে নিবে, তারপর হচ্ছে আপনার কুমিল্লা, বগুড়া, রাজশাহী, খুলনা, এই 6টা ডিভিশনে কিন্তু তারা করবে। আপনার ডিভিশন বা তাদের জোন অফিস বা যেটাই বলেন এরিয়া অফিস, সেই অফিসগুলোতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো আপনার বাড়ি থেকে নিকটস্থ যে অফিসগুলো আছে সেটা। এখন এখানে আবেদনটা লিখবেন, অবশ্যই আপনাকে এইচআরডি ডিপার্টমেন্ট বরাবর বা রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল বরাবর আপনাকে লিখতে হবে, যেহেতু তারা কোনো ইনস্ট্রাকশন দিয়ে দেয়নি। এগুলো নিয়ে কিন্তু এই আবেদনটা নিয়ে অন্য অন্য যে ডকুমেন্টগুলো তা চাইছে সেগুলো নিয়ে আপনি সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এই 6টা অফিসে আগামী 1, 2 এবং 3 ফেব্রুয়ারি 2026 তারিখ সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। তো এটা ছিল আজকে দৈনিক আমার দেশের মাধ্যমে প্রকাশ করছে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেডের মেডিকেল ইনফরমেশন অফিসার পদে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি সবার আগে আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।